হায় ভগবান, এখন আমি কি করি? আজ সেই কোন কত বছর হলে যে আমার স্ত্রী মারা গেছে, দুটো ছেলেকে আমার কাছে ছেড়ে গেছে, অথচ ছেলে দুটোকে মানুষ করতে পারলাম না। ওদের নামে প্রতিদিন একটা না একটা করে নালিশ আমার কাছে আসবে। আজ আপনার ছেলে আমাদের বাড়িতে চুরি করেছে, আপনার ছেলেরা আজ আমার মেয়েকে টোন কেটেছে, আপনার ছেলেরা আজ আমাদের ঘরে সব তছনছ করেছে। না, কি যে করি ঠাকুর, এর থেকে তুমি আমাকে টেনে নাও ঠাকুর। ওগো, তুমি তো স্বর্গে গিয়ে ভালোই আছো, আর যে দুখানা বিচুটি পাতা ছেড়ে গেছো, আহা, তাই নিয়ে আমি সারা জীবন ভুগেই যাচ্ছি।
এ দাদা
চল।
দাদা রে, ওই দেখ বাবা যেন কি ভাবছে। বাবা, ও বাবা,
বাবা বাবা, এই তোরা কোথায় গিয়েছিলে?
বাবা কোথায় আর যাব, ওই তো আমরা সবসময় দেশের ভালো কাজই করি।
তা বাবা কি ভালো কাজ করে এলে?
বাবা ভালো কাজ করে এলাম, দেখি কি ওই যে সচিন খুড়ো আছে না, হ্যাঁ, ওই সচিন খুড়োর বাড়িতে একটা ভাতের হাঁড়ি অসাবধানে ছিল, তা তো সেইটা আমরা এনে আমাদের এক জায়গায় ভালো যত্নে রেখেছি।
তার মানে তোরা চুরি করেছিস?
না বাবা না, আমরা চুরি করিনি, ওই না বলে চেয়ে নিয়ে এসেছি।
হায় রে, তোরা যা আরম্ভ করেছিস তাতে আমার মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না রে। আচ্ছা বাবারা, তোদের নামে তো এক একটা করে নালিশ আসতে থাকে, তোরা কেন এমন করিস? আমার কি কিছু কম আছে? মাথায় এত জমি জমা আছে, তা তোরা তো আমার সঙ্গে একটু কাজ করতে পারিস।
বাবা তুমি তো আর বেশি দিন বাঁচবে না, যে কদিন বাঁচো সেই কদিন কাজ করতে থাকো।
তুমি মরে
গেলে তো আমাদের সব কিছু করতেই হবে।
হায় রে ভগবান, এ কোন ধরনের ছেলেদের পাল্লায় পড়েছি। দেখ, তোদের যা ভালো লাগে তাই কর, আমি যাই একটু ওই দক্ষিণ মাঠের থেকে ঘুরে আসি।
ভাই বাবাকে কেমন দিলাম। হ্যাঁ দাদা, তুই ডেঞ্জারাস দেওয়া দিয়েছিস, কিন্তু দাদা।
বল ভাই।
ব্যাপারটা হচ্ছে কি, এই রকম করে তো আর পারা যাচ্ছে না।
কেন?
তার কারণ দেখ দাদা, এই যে আমরা চুরি করে যে মালগুলো এনেছি, তা তো একবার দেখলাম না,
হ্যাঁ, যদি সে যে চুরির উপরে ঠিক আছে, তাহলে চল, আমরা যেখানে চুরি করে করে যে মালগুলো রেখেছি চল দেখে আসি, চল।
বাটপাড়ি হয়ে যায়। হ্যাঁ চলো।
আয় আয় আয়। ভাই, এই দেখ আমাদের সব চুরির মালগুলো এখানেই আছে। দাদা কি শোন, ওখান থেকে এই দুটো কাঁসার থালা দুটো বাটি বের করে নে, চল বাজারে বিক্রি করে দু ভাই ওই গাছতলায় বসে দুটো বাংলা এনে চানাচুর দিয়ে আচ্ছা করে মারবো।
তারপর বেশ, তবে তাই চল।
নে বস। ভাই, নেশাটা কেমন জমেছে বলতো? দাদা রে, দুটো ভাই দুটো মাল খেলাম, আবার নেশা জমেছে।
আচ্ছা বল ভাই।
দাদা বলছি কি, এরকম ছোটখাটো চুরি করে তো আর আমাদের বড় লোক হওয়া যাবে না।
তাহলে কি করবি?
দাদা রে, একটা কাজ করলে হয় না?
কি?
বলছি কি, ওই যে আমাদের প্রধান সাহেব,
হ্যাঁ বল।
ওই যে প্রধান সাহেব আমাদের ফাঁকি দিয়ে, যেমন ধর আমাদের রেশনের চাল ডাল গম তেল, তারপরে এই যে তাঁবু আসছে, চট আসছে, কত কি আমাদেরকে না দিয়ে সব প্রধান সাহেব তার নিজের কাছে রেখেছে। ওইটা যদি কোনো ক্রমে ফাঁকা করা যায়,
কিন্তু ভাই সেটা কেমন করে করবি বলতো?
দাদা তুই কোনো চিন্তা করিস না রে, একটা দাঁড়া, একটা বিড়ি দে।
বিড়ি এই নে। হ্যাঁ ভাই, তারপরে?
দাদা বিড়িটা তো খেয়ে বুদ্ধি এসে গেছে।
কি বল?
শোন, ওই প্রধানের একটা মেয়ে আছে না?
হ্যাঁ আছে।
আর একটা বউ আছে?
আছে।
আর প্রধান নিজে?
হ্যাঁ।
ওদের তার কোনো ছেলে পুলে নেই?
না নেই।
তাহলে ওই প্রধানকে কোনোভাবে ফাঁসাতে পারলে আমরা দুজনে মালিক হব।
তা কি করে ফাঁসাবি?
শোন, তুই তো বড়, তুই প্রধানের বউর সঙ্গে লাইন করবি, আর আমি ছোট, আমি প্রধানের মেয়ের সঙ্গে লাইন করব। করে দুজনকে পটালে, যেই পটে যাবে তখন আমি ওর মেয়েকে বিয়ে করব, আর তুইও শালা প্রধান বউকে সেকেন্ড ম্যারেজ করবি। তারপরে শালা ওদেরকে নিয়ে প্রধানের গলা টিপে মেরে ওই নদীর পাড়ে নিয়ে পুঁতে দেবো।
তারপর?
তার সব কিছু আমাদের হবে।
কিন্তু ভাই
তাহলে তোর সঙ্গে আমার সম্পর্ক কি হলো? কেন? তুই প্রধানের বউকে বিয়ে করবি, আমি প্রধানের মেয়েকে বিয়ে করব, তাহলে আমরা দুজনে ভাইরা ভাই হয়ে যাব। এই শালা, মেয়ের মাকে বিয়ে করলে আমি ভাইরা ভাই হব? তাহলে ওরে আমি শ্বশুর হব আর তুই আমার জামাই হবি। সত্যি দাদা, তোর মাথায় না ভীষণ কেরোসিন আছে বুঝলি, ওই জন্য তুই এই কথাগুলো বলতে পারিস। ঠিক আছে, তাহলে চল আজই আমরা কাজে লেগে পড়ি। হ্যাঁ তবে তাই চল। আয় মা আয়, নে তাড়াতাড়ি স্নানটা সেরে নে। চল দাদা। কি হচ্ছে এখানে? কে? কি এই তোরা এখানে কি করছিস? হ্যাঁ দেখছিস না আমরা মা মেয়ে স্নান করছি? তাতে কি হয়েছে, আমরা তো দেখছি। দেখছিস মানে? তোদের এত বড় সাহস যে তোরা আমাদের স্নান করা দেখছি? হ্যাঁ দাদা, তুই এটাকে পটা আর আমি ওই সাইডে যাচ্ছি। এই যে ফুলকুমারী, একটু কাছে এসো না। মা ওগো, তুমি একটু আমার কাছে এসো না, আমি আজ কতদিন ধরে তোমাকে আমি দেখছি, এসো। এই ছাড় ছাড় বলছি, এই হারামজাদা ছাড় ছাড়। হ্যাঁ এই দেখ, তোরা জানিস না যে আমি প্রধানের বউ আর ও আমার মেয়ে, আমাদের সঙ্গে ফাজলামো তাই নয়? আরে দেখ তেরি, তোমার প্রধানের নিকুচি করেছে। প্রধানকে দেখে, প্রধান থেকে কি দেখতে আমাকে কোনো অংশে কমা? হ্যাঁ, আমাকে কি জামাই বলে মেনে নিতে তোমার কষ্ট হচ্ছে? মা দেখো, এরা খুব ফাজলামো আরম্ভ করেছে, চিৎকার চেঁচামেচি করবো, দাঁড়াইয়ের ব্যবস্থা করছি। দেখ হারামজাদার দল, তোরা আমাদের সঙ্গে যে অপমানজনক কথা বললি, আমরা এক্ষুনি গিয়ে প্রধানকে জানাবো। আয় আয় খুকি আয়। এই এ ভাই, আমার মনে হয় তুই যা প্ল্যান করেছিস, এবার দু ভাইকে হয়তো গ্রাম ছাড়তে হবে। আরে ধুর দাদা, তুই অত চিন্তা করছিস কেন, আমি তো আছি। দেখ না কি করি, আমরা গ্রাম ছাড়া হব না, ওই হারামজাদা প্রধানকেই গ্রাম ছাড়া করে ছাড়বো। তবে কি করবি? চল তবে দেখছি। তাই তো, আজ আমার এই রাজ্যের প্রজাবাসীগণ খুব ভালোই আছে। আমি এই গ্রামের প্রধান, যাতে যাদের কোনো দুঃখ কষ্ট হয় আজ সে ব্যবস্থা আমাকে করতেই হবে। ওগো শুনছ?
এই কি তুমি কোথায় গিয়েছিলে তোমরা?
দেখো, আজ আমরা মা মেয়েতে নদী স্নান করতে গিয়েছিলাম।
তারপর?
জানো বাবা, ওই যে গ্রামের যে খারাপ দুটো ছেলে কালু মদন আছে না?
হ্যাঁ আছে। কি করেছে তারা?
ওই কালু মদন আমাকে খারাপ ইঙ্গিত করেছে, আর সেই সঙ্গে আমাকেও ছাড়িনি খারাপ ইঙ্গিত করতে। বলে কি না যে আমাকে নিয়ে পালিয়ে যাবে আর আমাকে বিয়ে করতে চায়।
কি এত বড় কথা, এত বড় কথা! ঠিক আছে, আজ ওই দুটোকে যদি গ্রাম ছাড়া করতে না পারি তো আমার নামও অনিল প্রধান নয়, বুঝছো? চলো আজই ব্যবস্থা করছি।
হ্যাঁ, ওই দুই বেটাকে ধরে এমন শাস্তি দাও যেন জীবনে কোনোদিন মেয়েদের পিছনে না লাগে।
তবে তাই চলো। ভাই রে, তুই যা কাণ্ড বাঁধিয়েছিস আমার তো ভীষণ ভয় করছে।
তুমি কোনো চিন্তা করো না, তোমার পদধূলির আশীর্বাদে আমি পার হয়ে যাব।
কালু, মদন, কে কে? এ কি তুই প্রধানের বাড়ি থেকে? আরে তোমাদেরকে একটা খবর দিতে এলাম। কি? তোমরা প্রধানের বউকে আর মেয়েকে কি বলেছ? যেটা বলে সেটা বলেছি।
হ্যাঁ বলেছ, আগামীকাল
পঞ্চায়েতে ডেকেছে সবাইকে, তোমাদের দুজনকে ধরে নিয়ে ধোলাই দিয়ে গ্রাম ছাড়া করবে। আচ্ছা, আমি যে এসে তোমাদের খবরটা দিয়েছি যেন বলো না। আমি চললাম। এ ভাই, এবার কি হবে?
দাদা
শোন তাহলে, আমরা এসে এখানে দুভাই একটু বুদ্ধি করি। ওরে আমার মাথায় কিছু আসছে না, যা করার তুই কর। দাদা। হ্যাঁ পেয়েছি। কি? ওই যে আমরা যে জিনিসপত্রগুলো চুরি করেছি না গ্রামের লোকের, যেমন ধর সোনা দানা, কানের দুল, গলার মালা, থালা বাটি, কাশি হাতি সব আছে না?
হ্যাঁ,
ওইগুলো চল ওই জমিদারের পিছনে ওই যে বাগান মতন আছে, ওই যে একটা গাছ আছে, ওর নিচে রেখে আসি। তারপরে কালকে পঞ্চায়েতে তো ডাকবে, তারপরে দেখবে ওর ভান্ডা ফুঁড়ে দেবো। চল। এই সবাইকে জানিয়ে দিয়েছিস?
আগে হ্যাঁ স্যার।
ওই তো সবাই এক এক করে আসছে। ওই দেখুন গ্রামের লোক সব আসছে।
প্রধান সাহেব আমাদেরকে ডেকেছেন কেন? বলছি, এই যা, সেই কালো মদনকে ধরে নিয়ে আয় যা।
হ্যাঁ যাচ্ছি স্যার। আর যেতে হবে না, আমরা এসে গেছি, এসে গেছি। প্রধান সাহেব ডেকেছে, আমরা কি না এসে থাকতে পারি?
এই সবার সামনে বল যে গতকাল নদীতে আমার বউকে আর আমার মেয়েকে কি বলেছিস?
আগে স্যার তেমন কিছু তো বলিনি, ওই একটুই বলেছিলাম আপনার মেয়েকে ভালো লাগে, আর আমার দাদা বলেছে আপনার বউকে ভালো লাগে।
শুনছেন শুনছেন সভাসদবর্গ, এদের এখন কি বিচার করা যায়? হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, ওই হারামজাদা দুটোর জ্বালায় আমরা গ্রামেই থাকতে পারি না। আমাদের বাড়িঘর তো চুরি করে সব ফাঁকা করে দিয়েছে। ওদের যা বিচার হয় তাই করুন।
হ্যাঁ দাঁড়ান
ছোট ভাই
দাঁড়ান মশাই। হ্যাঁ আমরা না হয় একটু ছোটোখাটো চুরি করেছি, তারপরে আমরা না হয় ওনার বউকে আর মেয়েকে না একটু বাজে কথাই বলেছি, আর প্রধান সাহেবকে সাধু।
তার মানে?
তার মানে এই যে প্রধান সাহেব আমাদের রেশনে যত চাল ডাল সব কিছু আসে সব তো নিজেই লুটে নেয়, তারপরে যে আপনাদের বাড়িতে যে চুরি হয় সেগুলো তো আর আমরা চুরি করিনি,
তাহলে
এই প্রধান সাহেব চুরি করেছে।
প্রধান সাহেব? হ্যাঁ, না না, এ হতে পারে না, কিছুতেই নয়। প্রধান সাহেব দেবতুল্য মানুষ।
হ্যাঁ আমরা কি মিথ্যে কথা বলছি? চুরির মাল আমরা দেখেছি।
কোথায়?
আসুন আসুন আমাদের সঙ্গে, এক্ষুনি দেখিয়ে নিয়ে আসছি।
চলুন তো, চলুন তো সবাই।
আসুন আসুন আসুন, ওইটাই দেখুন গাছের নিচে।
চল তো গিয়ে দেখি, চল তো। সত্যিই তো প্রধান সাহেব, কি ব্যাপার? আচ্ছা, আপনাকে তো আমরা দেবতার আসনে বসিয়েছিলাম, আর আজ আপনি কি করেছেন? আজ আপনি আমাদের চাল ডাল তেল নুন যা যা ছিল রেশন আসে সেগুলো নিয়েছেন, ভালো কথা, কিন্তু আমাদের ঘরের জিনিসগুলো আপনি চুরি করে এসেছেন। আপনি বিশ্বাস করুন, আপনারা সবাই বিশ্বাস করুন, হ্যাঁ আমি সব কাজ করিনি।
হ্যাঁ কাকে বিশ্বাস করব?
আপনাকে না এই মালগুলোকে যা আমরা চোখে দেখছি। হ্যাঁ, এখন কি করবেন? এই তোরা বল, তোরা তো ধরেছিস। আগে আমরা আর কি করব, ওই প্রধান সাহেবকে উত্তম মাধ্যম দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হোক।
সেই ভালো, তাই করা হোক। একে আমরা না, দাঁড়ান, আমার গায়ে কেউ আপনারা হাত দেবেন না। দেখুন, আমার মনে হচ্ছে এর মধ্যে কোনো কারসাজি আছে, তবু যখন আমি হাতে নাতে ধরা পড়েছি, আমি কথা দিচ্ছি, আমি এতদিন আপনাদের ঠকিয়ে আমি যে মালগুলো আমি গোডাউনে রেখেছি তা সব আপনাদের মধ্যে বিলিয়ে দিয়ে আমি এক্ষুনি আমার স্ত্রী পুত্রকে নিয়ে চলে যাচ্ছি। যাই।
দাঁড়ান, যাবেন না প্রধান সাহেব, দাঁড়ান।
কি ব্যাপার?
যাক, শিক্ষা তাহলে হয়েছে তো।
মানে? শোনেন গ্রামবাসীগণ,
এই যে যে
ছকটা আপনারা দেখেছেন, এটা সম্পূর্ণই মিথ্যা। মানে
প্রধান সাহেব আমাদের রেশনের চাল, ডাল, তেল, নুন এগুলো চুরি করেছে বটে,
কোথা থেকে কোনো টাকা এলে তাও চুরি করেছে, এটা সত্যি।
কিন্তু এই যে যে মালগুলো দেখছেন, এই মালগুলো প্রধান সাহেব চুরি করেনি। তার কারণ কি? আমার ভাই প্রধানের মেয়েকে ভালোবাসে, আমিও প্রধানের বউকে একটু মনে মনে ভালোবাসতাম, তাই জন্য এই আমরাই চুরি করা মালগুলো আপনাদের বাড়িতে সব আমরাই চুরি করেছি। তাই এই চুরি করা মালগুলো প্রধানকে ফাঁসানোর জন্য আমরাই রেখে এসেছিলাম। যাই হোক, এবারকার মতন ওনাকে ক্ষমা করে দিন।
বাহ বাবা, পেটে পেটে তোর এত চাল।
আসুন, আপনাদের যা যা চুরি করেছিলাম এই পোটলার মধ্যে আছে, আপনারা যে যার মতন যার যা জিনিস চুরি করে নিয়ে এই ভাগ করে নিয়ে চলে যান।
আর প্রধান সাহেব, আপনাকে একটা কথা বলি। দেখুন, আজ ওরা দু ভাই যখন ভুল বুঝেছে, এক কাজ করুন, আপনার মেয়ের সঙ্গে ওই ওর বড় ভাইয়ের বিয়েটা দিয়ে দিন। আপনার তো ছেলেপুলে নেই, তাই দিয়ে আপনি নিশ্চিন্তে থাকুন এবং ওদের উপর সব ভার ছেড়ে দিন। বেশ, তবে তাই হবে, আমারও বুঝতে ভুল হয়েছিল। ঠিক আছে বাবা, তোমাদের মধ্যে আমার মেয়েকে কে বিয়ে করবে বল ভাইকে?
দাদা, তুই থাকতে কি আর আমি বিয়ে করতে পারি? তুই প্রধানের মেয়েকে বিয়ে কর। হ্যাঁ, আমার বৌদি হবে, আমায় কত ভালোবাসবে। তাহলে প্রধান সাহেব ওই কথাই রইল। তাহলে আজ থেকে আর কোনো চুরি চারি কিচ্ছু হবে না, যা আসবে আমরা সবাই মিলে ভাগ করে খাবো এবং আপনার মেয়ের সঙ্গে আমার দাদার বিয়ে দিয়ে আপনার সমস্ত সংসার দায়িত্ব আমরাই তুলে নেব। <laughs> ভগবান যা করে সব ভালোর জন্যেই করে।